জাতীয় দলের কোচিং করানোর জন্য বেশ বড়সড় একটা কোচিং প্যানেল নিয়োজিত থাকে। দেশি বিদেশি মিলে এই কোচিং প্যানেল জাতীয় দলের ক্রিকেটারদের দীক্ষা দিয়ে থাকেন। কোচিং প্যানেলের এই সদস্যরা কত টাকা বেতন পান, ম্যাচ জিতলে বোনাসই বা কেমন থাকে, ছুটি বা কতদিনের, মেয়াদের আগেই চুক্তি বাতিলের ক্ষেত্রে তাদের কি পরিমাণ জরিমানা দিতে হবে, এসব আগেই চুক্তিতে উল্লেখ থাকে। বাংলাদেশ দলের head coach Phil Simmons Bangladesh দলের কোচিং প্যানেলের সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া কোচও তিনি। মাসে এই উইন্ডিজ কোচের জন্য বিসিবিকে পারিশ্রমিক বাবদ দিতে হয় তিরিশ লাখ পঁচাত্তর হাজার টাকা। এক বছর চাকরি সম্পন্ন করে দ্বিতীয় বছরে গেলে সেটা বেড়ে যাবে তেত্রিশ লাখ একুশ হাজারে। চুক্তি অনুযায়ী তিন নম্বর বছরে গেলে বেতন আরও প্রায় এক লাখ বেড়ে হয়ে যাবে চৌত্রিশ লাখ চুয়াল্লিশ হাজার। এর সঙ্গে যোগ হবে পারফরমেন্স বোনাস।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
সামনে যেহেতু এশিয়া কাপ, টুর্নামেন্টটিকে ঘিরে প্রস্তুতিও শুরু করে দিয়েছে বাংলাদেশ দল। এশিয়া কাপ জিততে পারলে বেতনের প্রায় সমপরিমাণ বোনাস পাবেন সিমন্স, টাকার অঙ্কে তিরিশ লাখ পঁচাত্তর হাজার। একই পরিমাণ বোনাস পাবেন তিনি আইসিসির কোনো টুর্নামেন্টের সেমিফাইনালে খেলতে পারলে। আইসিসি টুর্নামেন্টের ফাইনালে গেলে বোনাসের অঙ্ক হয়ে যাবে দ্বিগুণ, অর্থাৎ একষট্টি লাখ পঞ্চাশ হাজার। আইসিসি টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হলে তো কথাই নেই, জাতীয় দলের হেড কোচ phil simmons পাবেন এক কোটি তেইশ লাখ টাকার বোনাস। অর্থাৎ বাংলাদেশের ভালো খেলাতে তারও লাখ লাখ টাকা বোনাস জেতার সুযোগ থাকবে। জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন অবশ্য মাসে সিমন্সের অর্ধেকেরও কম টাকা বেতন পাচ্ছেন বা পাবেন। মাসে নয় লাখ টাকা বেতনে শান্ত তাসকিনদের সহকারী কোচের ভূমিকা পালন করছেন দেশ সেরা কোচ। এছাড়া জাতীয় দলের ট্যুরে গেলে তার জন্য থাকে ট্যুর অ্যালাওয়েন্স, বছরে পাবেন চল্লিশ দিনের ছুটি। পেস বোলিং কোচ শন টেইটের মাসিক বেতন সতেরো লাখ বাইশ হাজার টাকা। সালাউদ্দিনের মতো তারও ট্যুর অ্যালাউন্স থাকছে। ফিল্ডিং কোচ james pamment ক্রিকেটারদের ফিল্ডিংয়ের তালিম দেওয়ার পারিশ্রমিক হিসেবে পাবেন তেরো লাখ তেপ্পান্ন হাজার টাকা। বছরে পঁয়তাল্লিশ দিনের ছুটি, চুক্তির মেয়াদ পূরণ করতে পারলে পাবেন আরও বাড়তি আট লাখ একষট্টি হাজার টাকা। Spin coach Pakistani Mustak Ahmed অবশ্য মাসিক নয়, তিনি দৈনিক বেতনে স্পিনারদের সঙ্গে কাজ করছেন। দুই হাজার পঁচিশ সালে চুক্তি অনুযায়ী একশো বত্রিশ দিন বাংলাদেশের স্পিনারদের নিয়ে কাজ করবেন তিনি। এই সময় একদিনের জন্য তাকে দিতে হবে ছিয়াশি হাজার একশো টাকা করে। সেই হিসেবে একশো বত্রিশ দিনে বিসিবির কাছ থেকে তিনি নেবেন এক কোটি তেরো লাখ পঁয়ষট্টি হাজার টাকা। আর দুই হাজার ছাব্বিশ সালে একশো তিরিশ দিন কাজ করার কথা রয়েছে তার, সেই হিসেবেও প্রায় এক কোটিরও বেশি বছরে পারিশ্রমিক হিসেবে নেবেন তিনি বিসিবির কাছ থেকে। এতেই স্পষ্ট বাংলাদেশের পাঁচ কোচের পেছনে বছরে কোটি কোটি টাকা খরচ হবে বিসিবির। বিনিময়ে তাদের কাছে জাতীয় দলের সাফল্যটাই চাওয়া বোর্ড, এমনকি দর্শকদেরও। Tasfiq Palak, Cricfrenzy.